হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যাপসিকামের সবজি। আর এই সবজি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাকা ক্যাপসিকাম, আলু, টমেটো, কাঁচা লবণ, হলুদ, সর্ষে পোস্ত গুঁড়ো, আর সোমবারের জন্য নিয়েছি কালো জিরে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন সর্ষার তেল। এবার এতে দিয়ে দিয়েছি সামান্য কালো জিরে। এবার এতে দিয়ে দিচ্ছি আলু। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষা পোস্ত পেস্ট। দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এতে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার রান্নাটা সেদ্ধ হওয়ার জন্য, মানে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি ক্যাপসিকামের সবজি।